প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো সড়ক দুর্ঘটনার কারণ। সড়ক দুর্ঘটনার মূল কারণ হলো অনেকগুলো, এর মধ্যে উল্লেখযোগ্য কারণ হলো অতিরিক্ত গতিতে গাড়ি চালানো, অতিরিক্ত যাত্রী হয়ে বা পণ্য বোঝাই করে গাড়ি চালানো, ঝুঁকিপূর্ণ ওভারটেক, গাড়ি চালানোর সময় মোবাইলে কথা বলা এবং গাড়ি চালানোর পূর্বে বাসা থেকে ঝগড়া করে বের হওয়া বা পথিমধ্যে কারো সাথে ঝগড়ায় লিপ্ত হওয়া, অথবা সড়কে বের হওয়ার পরে সড়কে ট্রাফিক জ্যাম বেড়ে যাওয়া এবং গাড়ির প্রতিকূলতা এবং সড়কের ত্রুটিপূর্ণ কার্যক্রম এবং প্রতিকূল আবহাওয়ায় গাড়ি চালানো, ঘুম ঘুম ভাব নিয়ে গাড়ি চালানো এবং যাত্রী বা মালিকের অতিরিক্ত গতিতে গাড়ি চালানোর প্ররোচনা। আবার কখনো কখনো বা দেখা যায় একটু বেশি দেরি করে ঘুম থেকে উঠে, ঘুম থেকে ওঠার পর দেখা যায় সময় কম হয়, সেই সময়টা গাড়ি চালিয়ে পূরণ করাও সড়ক দুর্ঘটনার অন্যতম কারণ। অতএব একজন গাড়ি চালক সারাক্ষণ তিনটা শত্রুর সাথে মোকাবেলা করে তার এই কর্মটা পরিচালনা করতে হয়। সেই শত্রুগুলো কি কি? একজন চালকের এক নাম্বার শত্রু, সে যে গাড়িটা চালায় এই গাড়িটাই তার শত্রু। এবং দুই নাম্বার শত্রু, সে যে সড়কে গাড়িটা চালায় সেই সড়ক, রোড বা রাস্তা, এটাও তার শত্রু। সড়কে কখনো স্পিড ব্রেকার, সড়কে কখনো ভাঙাচুরা, উঁচা নিচা, বা সড়কে কখনো যাত্রীদের হুড়োহুড়ি, পারাপারি, এগুলো একজন চালকের শত্রু। তিন নাম্বার যে শত্রুটা একজন গাড়ি চালকের, এই তিন নাম্বার শত্রু হলো সড়ক ব্যবহারকারী বা রোড ইউজার। আমরা যারা সড়ক ব্যবহার করি তারা সবাই একজন গাড়ি চালকের শত্রু। অতএব একজন গাড়ি চালকের ভাবা উচিত যে সড়ক এমন একটা স্থান, এখানে কারো আচরণের সাথে কারো আচরণের কোনো মিল নাই। তাহলে কি করতে হয়? যেমন একজন বাচ্চার আচরণ একজন বয়স্কদের আচরণ মিলবে না, আবার একজন যুবকের আচরণ একজন বৃদ্ধার সাথে বৃদ্ধর সাথে মিলবে না, একটা ছেলের আচরণ একটা মেয়ের আচরণের সাথে মিলবে না।
একটা বাইসাইকেল চালকের আচরণ একটা রিক্সা চালকের আচরণের সাথে মিলবে না। আবার একটা রিক্সা চালকের আচরণ কখনোই একটা ঠেলা গাড়িওয়ালার সাথে মিলবে না। আবার একটা ট্রাক চালকের আচরণ কখনো দেখা যায় একটা পিকআপ চালকের আচরণের সাথে মিলবে না। আবার একটা বাস চালকের আচরণের সাথে কখনো একটা প্রাইভেট কারের আচরণ মিলবে না। একটা কম দামি প্রাইভেট কারের চালকের আচরণের সাথে কখনো একটা বেশি দামের বা বেশি মহামূল্যবান ব্যক্তির গাড়ির চালকের আচরণের সাথে মিলবে না। আবার এক্সপ্রেস হাইওয়েতে হাঁটার আচরণ ঢাকার শহর বড় ধরনের সড়কে চলার আচরণ একরকম, মহল্লার মধ্যে যখন এলাকার মধ্যে চলাচল করে তখনকার আচরণের সাথে গ্রামের যে রাস্তাগুলো যে আচরণ হয়, গ্রামের বাজারগুলোতে যে আচরণ হয় তার সাথে মিলবে না। অতএব একজন গাড়ি চালক তার সর্বক্ষণ গাড়ি, সড়ক, সড়ক ব্যবহারকারী এই তিনটা শ্রেণীর সাথে যুদ্ধ করে, মোকাবেলা করে, এই তিনটার আচরণ বুঝে তারপরে গাড়ি যিনি চালাতে পারেন তার নাম হলো দক্ষ চালক। তো যাই হোক, আমাদের দেশে এই দক্ষ চালকের অনেক অভাব, যে অভাবের কারণে আমরা হয়তো এতটা সড়ক দুর্ঘটনার ঝুঁকিতে সবসময় ভুগতেছি। তাই আসুন আমরা সবাই দক্ষ চালক তৈরি করি এবং আপনার যে আত্মীয় স্বজন যারা গাড়ি চালাতে পারে তারা আশা করি আমার নিজস্ব প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান বাংলাদেশ অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং একাডেমিতে মাত্র 2000 টাকার বিনিময়ে প্রতি শুক্রবার সন্ধ্যা 7টা থেকে রাত 9টা পর্যন্ত 2 ঘন্টা করে 4টা শুক্রবার এক মাসের মধ্যে যদি কেউ প্রশিক্ষণ করে, আমি আশা করব ওই চালকের হাতে তার চালনার দোষে, তার অদক্ষতার কারণে কোনো দুর্ঘটনা হবে বলে আমার বিশ্বাস হয় না। তো যাই হোক বন্ধুরা, আপনার পরিবারের যারা নতুন করে ড্রাইভিং শিখতেছে তাদেরকে আমি আশা করব, যেহেতু এটি একটি ঝুঁকিপূর্ণ পেশা, এটি সবসময় মৃত্যুর ঝুঁকিতে থাকে। চালক সারা দিনে অন্তত 15, 20, 50 বার মৃত্যুর ঝুঁকি বহন করে। এই মৃত্যুর ঝুঁকি থেকে এড়িয়ে সকলকে বাসায় পৌঁছে দিয়ে, সকলকে তার গন্তব্যে পৌঁছে দিয়ে চালক যেন তার পরিবারের মধ্যে ফেরত আসতে পারে, এজন্য আমার এই উদ্ভাবনীর পক্ষ থেকে একটি ড্রাইভিং স্কুল প্রতিষ্ঠিত হয়েছে। আমি আপনাদের কাছে দোয়া চাই যাতে করে আমি আমার এই স্কুলের মাধ্যমে সারা বাংলাদেশে সড়ক দুর্ঘটনা নির্মূলে কাজ করতে পারি। এই অঙ্গীকার রেখে আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম মোল্লা, মোটরযান প্রশিক্ষক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।